নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি কিভাবে স্যান্ডউইচ করবে খুব সহজে আর তাড়াতাড়ি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই করে দেখাবো, তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আজকে টিফিনটা করার জন্য এখানে আগেই বলেছি আমি তিনটে আলু নিয়েছি, সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। তো মাঝারি সাইজেরই আলু নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব বা ভেঙে নিতে ভেঙে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আমি এইভাবে একটু ভালো করে ভেঙে নেব। তো খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিলাম। এবারে আমি এর মধ্যে একে একে কিছু উপকরণ দিয়ে দেব। তো দিয়ে দেবো এখানে একটা আমি বেশ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা এইভাবে আমি টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর দেবো দু চামচের মতো ধনে পাতা। তো সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একে একে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, আর যদি বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু লঙ্কাটা বাদ দিয়েই করবেন। আর দেবো এখানে আমি গরম মশলা গুঁড়ো হাফ চামচের একটু অল্প, যে আমার যতটা মাপ মতো ততটাই আমি নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো আমি ম্যাগি মশলা হাফ চামচের মতো দিয়ে দিলাম ম্যাগি মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলেও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবারে দেবো আমি এর মধ্যে চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনাদের কাছে যদি কেনা থাকে তাতেও দিতে পারেন। আর দেবো আমি এখানে এক চামচের মতো সর্ষের তেল। এখানে আমি দেব জিরে আর বেশ কিছুটা ধনে আর একটা শুকনো লঙ্কা, একটু গরম মশলা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। এতে করে একটা সুন্দর টেস্ট আসবে। আর শত লাস্টে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই দিয়ে দেবেন। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব বা মেখে নেব। এইভাবে খুব সুন্দর করে মেখে নিতে হবে। বেশ উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন এই সুন্দর লাগছে এটা কিন্তু, এর মধ্যে দুটো মানে সিদ্ধ করা ছোলা দিয়ে এটা কিন্তু একটা ফুচকার পুর রেডি হয়ে গেল, যেন অনেকটা ওই রকমই গন্ধ ছাড়ছে। আর একটু লেবুর রস দিয়ে দিলেই কিন্তু একেবারে রেডি হয়ে যায়। তো আমি এইটাকে এবারে ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। তো এখানে আমি পিস কাটা রুটি নিয়ে নিয়েছি, এখানে আটটা পিস নিয়েছি। এবার আমি এখান থেকে এক পিস নিয়ে নেব রুটি। আর এখানে টমেটো সস নিয়ে নিয়েছি। এই সসটা আমি খুব ভালো করে এইভাবে রুটির গায়ে লাগিয়ে দিতে হবে।
তো সমস্ত রুটিগুলোকেই এইভাবে লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে ঠিক লাগিয়ে নিতে হবে। সমস্ত রুটির গায়ে কিন্তু টমেটো সস লাগিয়ে নিলাম। এবার এখান থেকে একটা রুটি নিয়ে নেব। আর যে আলু মাখাটা রেখেছিলাম আলু মাখাটা নিয়ে নেবো একটা চামচে করে। আমি ভালো করে এর মধ্যে ঠিক এর গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। তো আজকে রেসিপি আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। খুব ভালো করে রুটির গায়ে কিন্তু এইভাবে আলু মাখাটাকে লাগিয়ে নিতে হবে। তো বেশ খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এখান থেকে একটা রুটি নেব, নিয়ে ঠিক যে দিকটা টমেটো সস লাগানো আছে এবারে এটাকে ঢাকা দিয়ে দেব। তো এখানে কিন্তু একটা আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে রেখে দেবো। একইভাবে সমস্তগুলোকেই গড়ে নেব, গড়ে ফিরে আসছি। সমস্তগুলোই গড়ে নিলাম। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। অপরদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি বাটার। তো এটা চাইলে আপনারা সাদা তেলেও কিন্তু ভাজতে পারেন। বাটারটা দিয়ে একটু এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এইখান থেকে একটা করে রুটি নেব এইভাবে কড়ার মধ্যে দিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু আস্তে রাখবেন। যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে এটা অপর পিঠ উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পিঠ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। একইভাবে সমস্তগুলোই ভেজে নেব। সমস্তগুলোই উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিলাম। এবারে প্লেটের মধ্যে তুলে নেব। আর এই সময় দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে একটা এখান থেকে স্যান্ডউইচ নিয়ে নেব। নিয়ে আমি ছুরি দিয়ে এইভাবে আড়ে করে একটু কেটে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতে কিন্তু দারুণ লাগে। আজকে রেসিপি আগেই বলেছি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবগুলোই একইভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি। সমস্তগুলোই সব ভালো করে স্যান্ডউইচগুলো কেটে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা দারুণ হয়েছে আর লোভনীয় হয়েছে কিন্তু। খেতে বেশ টমেটো সসের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।